একদিন একটি ছেলে দেখে তার রেলিংয়ের সামনে থেকে একটি কাক প্রচণ্ড চিৎকার করছে। সে দেখে রেলিংয়ের মধ্যে কাকটা ঢুকে গেছে। সে একটা লোহার রড নিয়ে এসে কাকটিকে বার করে, কিন্তু কাকটা খুব অসুস্থ হয়ে গেছিলো। তো সেটা ঠিক করে যে যতক্ষণ না সে সুস্থ হচ্ছে তাকে সে দেখাশোনা করবে। তো কাকটিকে বাড়িতে নিয়ে আসে, যে খাবার দাবার খাওয়ায়, ফল খাওয়ায়, দুধ খাওয়ায় এবং তাকে আদরও করে এবং কাকটি তার বন্ধু হয়ে গেছিলো। তো মাঝে মধ্যে তার চিরুনি দিয়ে তার মাথায় আঁচড়েও দিত। কাকটি খুব খুশি হতো এবং কাকটি আবার তার হাতে দিত চিরুনিটা আঁচড়ানোর জন্য। কখনও ইটের নিচে যদি কিছু রেখে দেওয়া হয়, সেই ইটটা সরিয়ে সে সেখান থেকে নিয়ে আসতো। তাকে যা টাস্ক দেওয়া হতো সে সম্পূর্ণ করতো। কাকটি বাড়ির বিড়াল এবং কুকুরের সঙ্গেও খুব ভালোভাবে মিশে গেছিলো। তাদের সঙ্গে তারা খুব সে খুব ভালোভাবে খেলা করতো। সব সময় তাদেরকে বিড়াল এবং কুকুরকে বিরক্ত করতো, মানে তাকে সবসময় তাকে কাজ দিতে হবে। তো তাকে খেলার জন্য খেলনা এনে দিলে সে সারাদিন সেটা নিয়ে খেলতো এবং ছেলেটির সঙ্গে যেখানেই যেত ছেলেটির সঙ্গে কাকটি যেত। কাকটির ছেলেটির হাতে করে যেখানেই যেত, হাতে বসে সেখানে যেত। ছেলেটি যদি কাকটিকে রেলিং থেকে না বার করতো তাহলে কাকটি হয়তো বাঁচতই না। তো ছেলেটি একটি মানবতার কাজ করেছে। ভিডিওটি দেখে আমরা এটি বুঝতে পারি, কোনো পাখিকে যদি আপনি নিঃস্বার্থভাবে ভালোবাসেন এবং তার উপকার করেন, সে সারা জীবন আপনার কৃতজ্ঞ হয়ে থাকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।